নবীর সুন্নাতকে অনুসরণ করতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিবকে অনুসরণ করো, কারণ আমার হাবিব হলো দুনিয়াবাসীর জন্য একটা মডেল। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আমার নবীকে, আমার বন্ধুকে আমি আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য উত্তম মডেল এবং আদর্শ হিসাবে দুনিয়ায় পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুকে দুনিয়াবাসীর জন্য মডেল হিসাবে পাঠাইলাম। এ দুনিয়াবাসী, আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য কেমন মডেল করে বানাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, নবীজির জিন্দেগীর মধ্যে তাকায় দেখেন, নবীজির জিন্দেগীর মধ্যে কখনো মিথ্যা কথা বলে নাই। কথা বলেন ঠিক কিনা? নবী তার জবান দিয়ে কখনো ফাহিশা কথা বলে নাই। নবী তার জবান দিয়ে কোনো মানুষকে কখনো কষ্ট দেয় নাই। নবী তার জবান দিয়ে কখনো কোনো মানুষকে গালি দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষকে তার জবান দিয়ে কষ্ট দেয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান এত পবিত্র ছিল যে নবীজির কথা যারা শুনতো কাফের দিলের মধ্যে তীরের মধ্যে আঘাত করত এবং তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। আমার নবী অত সুন্দর ছিল, আমার নবীর আখলাক যেমন সুন্দর, আমার নবীর চরিত্র যেমন সুন্দর, আমার নবীর চেহারাও তেমন সুন্দর ছিল। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিশর মক্কা মদিনার মেয়েরা প্রশ্ন করলেন। মদিনার মেয়েরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন আর বললেন, ও গো আয়েশা, শুনতে পাইলাম মিশরের মেয়েরা নাকি ইউসুফ নবীকে দেখিয়া নিজের হাত কেটে ফেলছে, এত সুন্দর চেহারাওয়ালা নবী ছিল ইউসুফ নবী। ও গো আয়েশা, বলো না আমার আপনার নবী কেমন সুন্দর, মুহাম্মদ নবী কেমন সুন্দর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার মেয়েরা, যদি সেখানে ইউসুফ নবী না থাকতো, মিশরে জুলাইখার বান্ধবীরা যদি সেখানে যে মজমা তৈরি করেছিল ওই মজমার মধ্যে যদি ইউসুফ নবী না থেকে দু জাহানের বাদশা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম রহমতের নবী থাকতো, তাহলে মিশরের মেয়েরা জুলাইখার বান্ধবীরা নিজের হাত নয় নবীকে দেখিয়া নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ। এত পরিমাণে নবীর চেহারা সুন্দর, শুধু তাই না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রতিদিন সকালবেলা দুনিয়ার মানুষের একটা সূর্য ওঠে পূর্ব আকাশ, পূর্ব আকাশে সূর্য ওঠে, সারা দুনিয়াকে আলোকিত করে ফেলায়। আর আমি আয়েশার সূর্য উঠে হলো এশার নামাজের পর, কারণ এশার নামাজের পরে রহমতের নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার ঘরের মধ্যে আসতেন, নবীর চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, নবীর চেহারার আলোতে বরকতে আমার ঘরটা আলোকিত হয়ে যাইত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি সুই দিয়া কাজ করতেছিলাম, সেলাইয়ের কাজ, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে গেল। আমি অপেক্ষায় রইলাম, ঘটনা চক্রে আমার যে বাতি ছিল বাতিটাও আলোটাও বন্ধ হয়ে গেল। আমি অপেক্ষায় রইলাম কোথায় সুইটা পাওয়া যায়। কতক্ষণ বিচারণ অনেকক্ষণ বের করতে চাইলাম কিন্তু পারলাম না। আমি এক পর্যায়ে হতাশ হয়ে বসে রইলাম। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এশার নামাজের পরে যখন আমার ঘরের মধ্যে আসলেন, নবীর চেহারা এত সুন্দর আলোকিত চেহারা, নবীর চেহারার আলোকিত আমি দেখতে পাইলাম আমার সুইটা খুঁটির কর্নারে পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নবীর চেহারা বড় সুন্দর, নবীর আখলাক বড় সুন্দর, নবীর চরিত্র বড় সুন্দর। আল্লাহ তাআলা নবীকে উদাহরণ দিয়া বলে, জগতের মানুষ, তোমরা যদি আমি রবের মহাব্বত পাইতে চাও, আমি রবের ভালোবাসা পাইতে চাও, আমি রবকে যদি তোমরা মহাব্বত পাইতে করতে চাও, তাহলে আমার হাবিব আমার নবী তোমাদের জন্য উত্তম মডেল। আমার নবীর অনুসরণ অনুকরণ তোমরা তোমাদের জিন্দেগিতে করো। বলেন সুবহানাল্লাহ।